ছবি লিখছি, সমস্যা নেই।
মাছ চাষ শাকসবজিতে বারো মাস আড়তদার খোলামেলাভাবে মাছ চাষে সোনার খনি বেশি বেশি মাছ চাষ করে বেকারত্ব দূর করে। ডিমওয়ালা মাছ মাছরা দেশে ভালো চায়না ছাড়া চায়না জাল বন্ধ থাক, মাছের পোনা রক্ষা পাক, কারেন্ট জাল নিপাত যাক, পোনা মাছ মুক্তি পাক। সুস্থ।
কত ধারের দাম।
ভালো মাছ, দশ মাছ চাষ, দশ মাছ চাষ, হাতে বারো মাস, দশ মাছ চাষ, হাতে বারো মাস। হাওর বাওর খোলামন ভূমি, মাছ চাষে সোনার খনি। বেশি বেশি মাছ চাষ করি, বেকারত্ব দূর করি।
অভ্যন্তরীণ মুক্ত জলাশয় থেকে আমরা মাছ আহরণ করি, সেই অবস্থানে সারা পৃথিবীতে আমরা দ্বিতীয়, এশিয়ার মধ্যে তৃতীয়, সারা বিশ্বে আমরা চতুর্থ। এবং আমাদের যে বদ্ধ জলাশয় আছে, যেগুলোতে আমরা চাষিরা উদ্যোগী হয়ে মাছ চাষ করে, এই জাতীয় কালচার ফিশের ক্ষেত্রে সারা বিশ্বে বাংলাদেশের অবস্থান পঞ্চম। এবং সামুদ্রিক যে জলাশয় আছে, সামুদ্রিক উপকূলীয় অঞ্চলে আমাদের কিন্তু ফিশারি সেক্টরে অবদান কিন্তু কম নয়। কিন্তু আমরা মনে করি যে আমাদের অবদানের পাশাপাশি আমাদের যদি এই জাতীয় সমস্যাগুলো, আমাদের বিদ্যুতের সমস্যা আছে দামের ক্ষেত্রে, আমাদের নানাবিধ যে সমস্যাগুলো আছে, আমি যেগুলো কথা বললাম, যদি আমাদের স্টেক হোল্ডার যারা আছে তারা যদি তাদের মুখে যদি বলে, আমরা হয়তো পরবর্তী আরো বিশদ জানতে পারবো যে আসলে আমাদের সেক্টরের সমস্যাগুলো কি। কিন্তু তারপরেও বলি, আমাদের এই সমস্যাগুলো সমাধান করা গেলে আমাদের এই সেক্টর থেকে যে কর্মসংস্থানের সৃষ্টি হয়, সারা বাংলাদেশে প্রায় চোদ্দ লক্ষ নারী সহ প্রায় দুই কোটি মানুষ এই দেশের আমাদের এই মৎস্য সেক্টরে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই সেক্টরে জড়িত আছে। তাহলে এই সেক্টর কিন্তু কর্মসংস্থানে কিন্তু একটি ব্যাপক ভূমিকা রাখছে। আমি আশা করি আমাদের যে সমস্যাগুলো আছে, আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় আছেন, যিনি ইতিমধ্যে বাংলাদেশের যুগ্ম সচিব হিসেবে পদোন্নতি পেয়েছেন, ওনারা মন্ত্রণালয়ে গেলে হয়তো কোনো মন্ত্রণালয়ের মহাপরিচালকের দায়িত্ব পাবেন এবং প্ল্যানিং লেভেলে ওনারা যথেষ্ট মতামত রাখতে পারবেন। আমি মনে করি আমাদের এই মাঠ পর্যায় থেকে যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো ওনারা যদি আমাদের প্ল্যানিং লেভেলে উপস্থাপন করতে পারেন এবং সেটি সমাধানের পথ বের করা যায়, এই সেক্টর অনেক যুগোপযোগী এবং অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা দেশ এবং জাতির গঠনে রাখতে পারবে। সম্মানিত উপস্থিতি, আমি আর একটি কথা বলে শেষ করি। আমাদের কিছু জাতীয় সমস্যা আছে, আর কিছু আমাদের নিজস্ব সমস্যা আছে। আমাদের ইদানিং এই যে নতুন করে আমাদের যে বর্ষার পানিতে যে দেশি মাছগুলা পেটে ডিম এসেছে, তাদেরকে বাঁচানোর দায়িত্ব আমাদের সবার। এখন নতুন করে দুইটি উপদ্রব শুরু হয়েছে। একটি হচ্ছে চায়না দুয়ারি জাল, আপনারা অনেকেই জানেন। এই চায়না দুয়ারি জালের ব্যাপক বিস্তার মাঠে ঘাটে দেখা যাচ্ছে। এটি যদি আমরা সামাজিক আন্দোলনে যদি রূপান্তরিত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই মাছে ভাতে বাঙালি শুধু কাগজে কলমের মধ্যে লিপিবদ্ধ হবে, এটি কিন্তু আর ফিরে আনা সম্ভব হবে না। কারণ একটি চায়না দুয়ারি জাল শুধুমাত্র মাছকে ধ্বংস করে না, যত ধরনের আমাদের অ্যাকোয়াটিক প্লান্ট এবং অ্যানিমেল আছে, বিশেষ করে অ্যানিমেল ছোট বড় সবাই কিন্তু এই চায়না দড়ি জালের করাল গ্রাসে শেষ হয়ে যাচ্ছে। এবং আর একটি নতুন উপসর্গ শুরু হয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরা। কাজে এই জায়গাগুলোতে আমরা মনে করি আজকের এই জাতীয় মৎস্য সপ্তাহের প্রথম দিনে এই একটি সামাজিক আন্দোলনের জন্য আমরা ঐক্যবদ্ধ হই যে যে সমস্ত উপকরণ ব্যবহার করে আমাদের মৎস্য সম্পদ ধ্বংসের মুখোমুখি হচ্ছে, সেই উপকরণগুলোর ব্যবহার থেকে আমরা ব্যবহার করব না, আমরা অন্যকে করতে দেব না। এই আশায় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা যেন আগামী সাত দিনের সমস্ত কর্মসূচিতে আমরা সবাই অংশগ্রহণ করি। জেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমি উদ্যত্ত আহ্বান এবং আমি আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের সাত দিনের কর্মসূচিতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন এবং আমরা এই মৎস্য সপ্তাহের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা সবাই আমাদের আমন্ত্রণে যে দূর দূরান্ত থেকে কষ্ট করে এসেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
যে আইন কানুনগুলো আছে সেগুলো মেনে চলতে হবে। আমার যখন মাছ ধরার যে নিষিদ্ধ টাইমগুলা, সেই নিষিদ্ধ টাইমে মাছ ধরা যাবে না এবং মাছের আমাদের যে উৎস, অন্যতম উৎস উন্মুক্ত জলাশয়ে যেই সময় যেই জালগুলা আমাদের পাতা নিষিদ্ধ, যেমন চায়না দুয়ারি জাল, কারেন্ট জাল, তারপরে আপনার যদি বিষ টোপ দেয়, তারপরে ইলেকট্রিক শক, সেইগুলো বন্ধ করতে হবে। এখন আপনারা যারা এই এই হাউজে আছেন তারা কিন্তু আমাদের প্রাকৃতিক জলাশয়ে যান না, তাই না? এখানে যারা আছেন প্রত্যেকেই হচ্ছে খামারি বা হ্যাচারি মালিক। আপনারা তো নিজেরাই চাষ করেন, নিজেরা পোনা উৎপাদন করেন, নিজেরা সেটা ওইখানে লালন পালন করেন এবং বাজারে সাপ্লাই দেন। বগুড়া আমাদের মাছ চাষের জন্য অন্যতম একটা সারপ্লাস ডিস্ট্রিক্ট। এইখান থেকে আপনারা দেশের অন্যান্য জেলাতেও দেন, ঢাকাতে কিন্তু বগুড়া থেকে মাছ যায়। তো এই জন্য প্রাকৃতিক জলাশয়ে যারা এই ধরনের নিষিদ্ধ জাল পাতে তাদেরকে যদি আপনারা বাধা দিতে পারেন বা আপনারা নিজে না পারলেও আপনাদের যদি নলেজে আসে তখন যদি আমাদেরকে জানান, তাহলে আমরা প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নিতে পারি। আমাদের অনেকগুলো ক্ষেত্রে, মৎস্য চাষের ক্ষেত্রে, প্রাকৃতিক জলাধার রক্ষার ক্ষেত্রে সবার সহযোগিতা কামনা করে আজকে আমি এই আয়োজন শেষ করছি এবং আমাদের এক সপ্তাহব্যাপী যে প্রোগ্রামটা সেটি শুভ উদ্বোধনী ঘোষণা করছি। ধন্যবাদ।
বাবা প্রধান উপদেষ্টার কাছ থেকে।
চলবে চলবে এটা।
পিছন থেকে ওঠেন, পিছন থেকে।
স্যার আমরা আছি।
আমার মনে হয় বেশি
আমরা পরে একটি করে সারের ব্যবস্থা করাই
ঠিক আছে।
নিচে রাখলেও সমস্যা নাই স্যার। জি, এ মুখটা ঢেকে গেল স্যার, দেখা যাচ্ছে না তো।
হাত দিয়ে দাও,
এ ভাই একটু একটু স্যার দেখা যাচ্ছে। জি জি
স্যার।
আমার পিছন থেকে
ওই পানিটা নিয়ে আসো এদিকে, একটা কোদাল দিয়ে একটা কোদাল নিয়ে আসো। এই ছেলে অরিজিনাল এবার একটু বোঝা যাচ্ছে।
জি জি
নারকেল গাছটাকে একটু কাট করে লাগাইতে হবে, এটা আমি জানি না সাইন্টিফিক ব্যাখ্যা, এগ্রিকালচার অফিসার ভালো বোঝা যাচ্ছে।
কাট করে লাগাই কি
স্ট্রেট না করে একটু কাট করে।
এটা প্রচলিত আছে, কিন্তু এর ব্যাখ্যা অবশ্য জানি না আমরা।
এবার পানি
এটা ঠিক আছে।
গাছগুলো স্যার খুব ভালো, সুন্দর গাছ।